ছবির মতো সুন্দর গ্রাম পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের ওপরে লাহাডুংরি।
পুরুলিয়ার আসল আকর্ষণ পলাশ ফুল এবং ছৌ নাচ। যদিও পাহাড়ি অঞ্চল পুরুলিয়ার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বহু আদিবাসী গ্রাম, তেমনই একটি আদিবাসী গ্রাম অযোধ্যা পাহাড়ের হিলটপে ছাতনী।
লাহাডুংরি হচ্ছে, লাহাডুংরির মধ্যে ছাতনী গ্রাম, ছাতনী গ্রামে চলে এসেছি। এখানেও বেশিরভাগ বাড়ি এরকম মাটির তৈরি বাড়ি। নমস্কার, পুরুলিয়ার হিলটপ থেকে, হিলটপের ছাতনী গ্রাম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকে আমি ঘুরে দেখাবো পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের একদম ওপরে বা অযোধ্যা পাহাড়ের একদম হিলটপে যে গ্রামটা রয়েছে সেই গ্রামের নামটা হচ্ছে ছাতনী। সেই ছাতনী গ্রামটা আমি আপনাদের ঘুরে দেখাবো। আর পুরো রাস্তার পাশেই খুব সুন্দর সুন্দর বাড়ি এই ছাতনী গ্রামের। তার আগে দেখাই ছাতনী গ্রামটা। এখানে একটা আদিবাসী ভাষায় লেখা রয়েছে ওপরে, মাঝখানে বাংলায় লেখা রয়েছে মাঝি থান ছাতনী গ্রাম, মাঝি থান ছাতনী গ্রাম, একদম ওপরে লেখা রয়েছে জহার। আর ছাতনী ভিলেজ এটা। এবার এই ভাষাটাই লেখা রয়েছে কারণ হচ্ছে আদিবাসীদের ভাষা এটা, ওর জন্য হয়তো এই ভাষাটা লেখা রয়েছে এখানে। আর এইখানকার মানুষের বাড়িঘর খুবই সুন্দর। এটা হচ্ছে মাঝি থান। মাঝি থান বলতে এখানে হয়তো ছাতনী গ্রামের মাঝি থান বলতে কোনো পুজোর জায়গা এটা হতে পারে। আমি শুনবো ওপাশে গিয়ে যে মাঝি থান কেন বলা হয় যে জায়গাটাকে। আর এইখানকার বাড়িগুলো দেখাচ্ছি আমি। রাস্তা, পুরো রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। হিলটপের দিকে সব গাড়িগুলো ছুটে ছুটে যাচ্ছে। আর এইখানে বাড়িগুলোর প্রত্যেকটা বাড়িতে রং করা এবং মাটির বাড়ি খুব সুন্দরভাবে রং করা, রং উঠে আসছে। সূর্যমুখী ফুল, গোলাপ ফুল, এরকম বিভিন্ন ফুলের রং করা রয়েছে বাড়িতে। এছাড়াও বাড়িতে অন্যরকম ডিজাইনও করা রয়েছে। প্রত্যেকটা কিন্তু মাটির বাড়ি। এখানে জপার নাইট, আচ্ছা জরপা নাইট, মানে অ্যাকচুয়ালি এদিকে হচ্ছে এইরকম নাটক টাটক চলে এদিকে। দুলৌর কাতে দুঃখ দ, সেটা যাই হোক, এই বিষয়টা হচ্ছে এদের এনাদের ভাষায় হতে পারে এটা। এখানে একটা ঠাকুমা বসে রয়েছে। ভালো আছেন?
ঠাকুমা বাংলা বলতে পারেন?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছি।
বসবো?
হ্যাঁ বসো।
আপনাদের এই বাড়ি কি মাটির বাড়ি পুরো?
মাটির বাড়ি না হলে বাবা কোনো দলান বাড়ি হবে?
এখানে দালান বাড়ি হবে না তো, কাঠের বাড়ি হবে না।
হুম।
মাটির বাড়িতে কি ঠান্ডা বেশি থাকে গরমের সময়? এমনি দালান বাড়ির থেকে?
আর কি বলবি, কে কে দিবে ইহা দালান বাড়ি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাপার হচ্ছে আপনারা যে ভাষায় কথা বলেন সেই ভাষাটার নাম কি?
হুম।
বাংলায় কথা বলেন?
কি
হিন্দি? হিন্দি
হিন্দি নাই পারবো বেটা।
হিন্দি পারবে না, বাংলা পারবে, অল্প অল্প পারবে, আর বাদ বাকি তোমাদের ভাষা, তাই তো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাদের ভাষার নাম কি, যে ভাষায় কথা বলো?
কি কোন কথা বলছি?
তোমার নাম কি?
ছবি মান্ডি।
ছবি মান্ডি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই যে
আর বাপের ঘরে মানে টুটু।
টুডু, আদিবাসী সম্প্রদায়, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ
মান্ডি টুডু এরা হচ্ছে আদিবাসী।
হ্যাঁ হ্যাঁ। আর বাপের বাড়ি মানে শ্বশুর ঘর,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইয়া মানে টুটু ঘর মানে বাপের বাড়ি। আর হ্যাঁ, আর কি বলবো, শ্বশুর ঘরে মানে মান্টি।
টুডু ঘর। আচ্ছা আচ্ছা। তারপরে তো অনেক চুলই উঠে গেল দেখছি, চুল তো অনেক উঠে গেছে মাথা থেকে।
হ্যাঁ। আর কি বলবি বেটা।
আচ্ছা, ওই জায়গাটা মাঝি থান লেখা আছে, মাঝি থান মানে কি? কিসের জায়গাটা? পুজোর জায়গা?
হ্যাঁ পূজা জায়গা বটে আমাদের।
আচ্ছা, কি পুজো করে?
হ্যাঁ কি পূজা? সরব পরব যে পেরেলো।
পরবের পুজো।
হ্যাঁ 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 সরব পরব, আমাদের সরব পরব।
আচ্ছা আচ্ছা, শাড়ির পরবে।
হ্যাঁ মানে চলো না, এক লোকের নাই, সবাই চলো না।
আচ্ছা, সবাই থাকবে যায় ওখানে।
হ্যাঁ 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 সবাই চলো না।
আচ্ছা, ব্যাপার হচ্ছে গিয়ে ওনার যে ভাষা আমি অল্প অল্প বুঝতে পারছি, অল্প অল্প পাচ্ছি না।
গোটা
আমার ভাষা উনি অল্প অল্প বুঝতে পারছে, অল্প অল্প পাচ্ছে না। ওই জন্যই বাদ বাকিটা মানিয়ে গুছিয়ে নিতে হবে দর্শক বন্ধু আপনাদের।
গোটা গোটা গাঁয়ের লোক থাকে।
ও গোটা গায়ের লোক থাকবে ওখানে, ওই পুজোয় আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আপনাদের আদিবাসী দেবতার পুজো, আদিবাসী দেবতার পুজো ওটা।
হ্যাঁ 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 আদিবাসীর পূজা বটে।
আচ্ছা, আদিবাসীর পুজো।
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওইদিকেই যাই আর ওই কাকুকে দেখাই।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরো পাশে বসে আছে এই কাকু। ভালো আছেন? বসছি। হ্যাঁ বলেন, এই গরুগুলো কি আপনাদের নাকি? বাংলা বাংলা বলতে পারবেন তো, অসুবিধা হবে না তো?
বাংলা বলতে পারে।
বলতে পারবেন বাংলা? আপনার নাম কি কাকু?
আনন্দ সরেন।
আনন্দ সরেক। আচ্ছা, এখানে মুন্ডা রয়েছে, টুটু রয়েছে, সরেকে রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝি থান যে জায়গাটা রয়েছে ওইটা মাঝি থান, ওখানে কি পুজো হয়?
হ্যাঁ, পূজা তো পেরে
আমি কি পুজো হয়? পুজো হয় শুনলাম
ওই তো সারুলে আমরা পুজো করি, পূজা করি তখন
গেল, পেরে গেল তো
প্রতিদিন।
যেমন না প্রতিদিন না, এই তো সারুলের আগে আগের দিন পুজো করি, মানে এখানে ইয়ে মানে এখানে পূজা করি।
প্রতিদিন না।
আর জাহের থান
সারুল, সারুল বলতে
সারুল তো এই যেটা যে হোলি,
হোলি আগের দিন,
হোলি, হোলি।
হ্যাঁ
হোলি আগের দিন।
আচ্ছা আচ্ছা, হোলি, আর এটা হচ্ছে হোলির নামই হচ্ছে সারুল, তাই তো?
তার
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, হোলির যে বিষয়টা, ওই হোলির নামই হচ্ছে
আমরা তো আপনারা যে হোলি বলছেন আমরা ওই সারুল পূজা।
হোলি বলে, হ্যাঁ। আপনারা বলছেন সারুল, তাই তো?
হুম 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 হ্যাঁ, আর হোলির দিনে হোলি এ মানে
একই জিনিস। সারুলের আগের দিন ওখানে পূজা হয়। আচ্ছা, এমনি হোলির আবিরের মতো আবির খেলা যেগুলো।
হ্যাঁ, যেমন কালকে যে কালকে যে মানে যে হোলি ছিল তো, মানে
আমার
হ্যাঁ হ্যাঁ,
কালকে কত নাচ গান
নাচ গান হয়েছে।
তো মেয়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনাদের এখানে যারা থাকে, আপনাদের গ্রামে মোটামুটি কটা বাড়ি রয়েছে আপনাদের এই গ্রামে, chhatni গ্রামে? ওইদিকে দেখলাম বেশ কয়েকটা রয়েছে।
আমাদের আমাদের এখানে মানে যে একশো কুড়ির মতন, আর ওইদিকে আমাদের একটা পাড়ায় বটে মানে কি দুশো চল্লিশ চল্লিশ মতন, মানে এক।
দুশো চল্লিশ মতো পরিবার।
হ্যাঁ
দুশো চল্লিশ পরিবার মানে বিশাল।
হ্যাঁ
অযোধ্যা পাহাড়ের একদম ওপরের গ্রামই তো এটা,
হ্যাঁ, একদম।
মানে অযোধ্যা পাহাড় যেটা একদম হিলটপ, তো এটা হিলটপ,
এই তো মানে যে ও অযোধ্যা বা আমাদের কাছে পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগে হেঁটে, মানে একদম অযোধ্যা পাহাড়ের হিলটপের গ্রামই হচ্ছে এই chhatni গ্রাম। তা আপনাদের গ্রামের মানুষেরা কি কাজ করেন?
ও বিভিন্ন বিভিন্ন ইয়ে কারো মানে যে ইয়া মানে শ্রমিক কাজ করে, আর
কি কাজ করে
শ্রমিক, শ্রমিকের কাজটা বেশি,
আর যে কারো কারো মানে এই ইয়া মানে যে গরু ছাগল ইয়ে চাষ করে।
এগুলো পালে, গরু ছাগল চাষ। আচ্ছা, এদিকে ময়ূর পোষে না?
ময়ূর
পোষে না এদিকে? আমি শুনেছি ওইদিকে বড় উর্মা গ্রাম রয়েছে, ওখানে ময়ূর পোষে, আবার ডিম ফুটিয়ে
না থাকে না মানে আমাদের আমরাও নিয়ে আসি, কিন্তু থাকে নাই, ময়ূর থাকে নাই, মানে মানে একটুকু বড় হলেই মানে
উড়ে চলে যায়। হ্যাঁ,
পিলিং।
আবার চলে যায়, মানে কি ওই তো মানে বন থেকে জানোয়ার চলে নিয়ে আনা যায়, কিন্তু মন থেকে
ও দারুণ কথা বলেছে কাকু। বন থেকে নিয়ে আসা যায় কিন্তু মন থেকে নিয়ে আসা যায় না। দারুণ কথা। বন থেকে যতই আনি না কেন, আনেন না কেন, অনেকে দেখেছি আবার ওই মুরগির তাওয়ায় দিয়ে ফোটায়,
হুম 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 হুম
ওটা হয়, কিন্তু ওই অবস্থায় হয়, ওই অবস্থায় হয়, মানে ওরা থাকতে চায় না, মানে মানে উহাদের ওই যে পরিবেশ, পরিবেশের উপর।
ছোট অবস্থায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি থাকতে চায় না ওরা, একটু বড় হলে ওরা চলে যায়।
হুম, হ্যাঁ, একটুকু বড় হলেই মানে।
আপনার আপনাদের গ্রামের এখানে স্কুল রয়েছে তো নাকি?
এতটা হইল, এতটা হইলে তো
হ্যাঁ,
হ্যাঁ, কতটা কতটা হলে উড়ে যায়?
এতটা হইলে তো উড়ে যায়।
অতটুকু হলে উড়ে যায়?
হুম।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওই বড় উড়মাতে গিয়ে দেখা যাচ্ছিল যে বেশ বড় বড় হয়েছে, ব্যাস এত এতটা বড় বড় হয়েছে, তাও ওড়েনি, ওই উড়ে চালে যাচ্ছে আবার নিচে আসছে।
হুম হুম হুম।
আচ্ছা,
ওরা আবার বলছে যে বড় হলে ওর মাংস খাবে।
একটা আছে ওই এই গ্রামটা একটা আছে,
<laughs> খায় এদিকে, খায় কাকু?
হ্যাঁ, এগুলা তো মানে জঙ্গলে কারা যারা শিকার করে তারা
তবে ওগুলা
এমনি খাওয়া তো উচিত না, তবুও হয়ে যায়।
যদি
ওই দেখা সুন্দর ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই আপনাদের
না না যারা শখ করে রাখেন তাদের কাছে থাকে না, কিন্তু মানে অত্যন্ত যে মানে আমার যা অনুমান, হ্যাঁ, কিন্তু মানে বনে জঙ্গলে যারা শিকারি তো আছে থাকবে।
হুম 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 হ্যাঁ, শিকারি তো রয়েছে। আপনাদের এই বনের মধ্যে হরিণ ছাড়া আর কি কি রয়েছে?
শুয়োর আছে মানে যে
বুনো
হরিণও আছে, শুয়োর আছে, খেলা আছে,
আমাদের এই জঙ্গলে মানে
হরিণ,
হরিণ আছে, শুয়োর আছে, বাঘ ভালুক, বাঘ ভালুক।
হরিণ, শূকর আর
ও ভাই,
বাঘ আছে এখানে?
হ্যাঁ, বাঘ উপরের থেকে আসে।
বাঘ না, বাঘ না, বাঘ নাই, বাঘ নাই।
আচ্ছা, বাঘ নেই, ভাল্লুক আছে যেটা জানি,
হ্যাঁ,
হ্যাঁ, ভাল্লুক।
ভাল্লুক আছে। এমনি যা বনের বন শূকর রয়েছে, আর হরিণ রয়েছে, আর ময়ূরটা রয়েছে এখানে।
হরিণ
হ্যাঁ, ময়ূরটা উপচ আছে, ময়ূরটা উপর।
ময়ূরটা প্রচুর রয়েছে এদিকে। আপনাদের এখানে স্কুল কোথায় আছে নাকি? এই যে এত দুটো চল্লিশটা দুশো চল্লিশটা যে বাড়ি, এই chhatni গ্রামের স্কুল আছে একটা?
ওই প্যারামারি ছাড়া আর কিছু নেই।
একটা প্রাইমারি, দুটো প্রাইমারি।
না, আপার প্রাইমারি কি ইয়ে প্রাইমারি মানে ওইটা।
ও আচ্ছা আচ্ছা, একটা প্রাইমারি একটা আপার প্রাইমারি, আপনার পিপি থেকে ফাইভ, একটা ফাইভ থেকে এইট, কিন্তু হাই স্কুল এদিকে নেই।
হুম হুম হুম
মানে নাইন টেন যদি পড়তে চায় বাচ্চারা কোথায় যায়?
বাইরে।
বাইরে।
বাইরে বলতে পুরুলিয়ার দিকে,
হ্যাঁ হ্যাঁ, আপুয়ার থেকে কেউ মেদিনীপুর আছে, কেউ বাঁকুড়া আছে।
পুরুলিয়ারও আগে।
মেদিনীপুর, বাঁকুড়া এদিকে যায়।
হুম, আমার এই তো দুটো নাতি,
আর এই কলেজে পড়তে গেলে ওইদিকে চলে যায়।
ওই তো আমার এই দুটো নাতি হয়।
না, একটা আরসা, আরসাতে আমাদের কলেজে আরসা থানায়।
হ্যাঁ,
আমরা তো বাঘমুন্ডি পড়ছি, তা তো আরসা থানায় একটা কলেজে।
এটা বাঘমুন্ডি থানার মধ্যে পড়ে।
মানে হ্যাঁ, এটা।
হুম, বাবু।
আর এখান থেকে কি লোকাল বাস যাতায়াত করে?
হ্যাঁ, বাসটা সবসময়
সব সময় যায়?
হুম।
আচ্ছা, কোন দিক থেকে, মানে কোন জায়গায় যেতে পারেন বাসে করে আপনারা?
এই অযোধ্যা থেকে মানে এই সিরকাবাদ, সিরকাবাদ থেকে পুরুলিয়া।
আচ্ছা, সিরকাবাদ থেকে অযোধ্যা, পুরুলিয়া এদিকে যেতে পারেন।
হুম
বাস চলাচল করে মানে এদিকে বেশ ভালো, যে বাস চলাচল করলে বাসে করে বাচ্চারা যদি পড়াশোনা করে ওদিক ওদিক যেতে পারে, এটা করতে পারে, এটা বেশ ভালো রয়েছে।
হুম।
এই ছোট আমার এই দুটো বাচ্চা আছে রঘুনাথপুরে।
হ্যাঁ,
আমার নাতিটা অনেক দূরে যাইছে, এখনো ছুটি পায় নাই।
আপনার এই নাতি দুটো আছে, ও রঘুনাথপুরেতে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ির দুজন আছে অন্ধ্রপ্রদেশে কাজ করে,
হ্যাঁ, দুজন। হ্যাঁ, না স্কুল,
বা মেদিনীপুরে, মেদিনীপুর।
মেদিনী মেদিনীপুর স্কুলে।
মেদিনীপুরে। আচ্ছা, মেদিনীপুর স্কুলে কি পড়াশোনা করে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের যদি পড়াশোনা করতে যেতে হয়, এত কষ্ট করে অনেক দূর গিয়ে পড়াশোনা করতে হয়,
হ্যাঁ, ওই জন্যে আসে মানতে নাই।
হুম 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 হুম।
সেটাই তো ব্যাপার।
এই গরম ছুটি যদি পাবে হলে পাবে কলে আসবে, আর না হলে
গরমের ছুটিতেও চলে আসবে, কদিন পরেই তো গরম পড়ে যাবে, আর এখানে তো সবচেয়ে বেশি গরম পড়বে।
গরম পড়ে গেছে, গরম
ওইটা যদি
পড়ে গেছে তো, গরম তো পড়ে গেছেই।
পড়ে
কি বাজে অবস্থা এখানে। দুশো চল্লিশটা পরিবার, দুশো চল্লিশটা ঘর chhatni গ্রামে।
হুম
একটা প্রাইমারি, একটা আপার প্রাইমারি, আর নাইন টেনও নেই, নাইন টেন নেই, ইলেভেন টুয়েলভও নেই। পড়তে যেতে হয় মেদিনীপুর, পুরুলিয়া ওইদিকে, স্কুল কলেজে ওদিকে। এই দাদুর বাড়ি দুজন রয়েছে, তারা স্কুলে পড়ে হচ্ছে মেদিনীপুরে গিয়ে স্কুলে পড়ে।
হুম হ্যাঁ
যদি ওইদিকে যাবে হলে
আপনাদের বাড়ি ঘরগুলো বেশ দেখতে সুন্দর লাগছিল, পুরো মাটির তৈরি, পুরো লাল মাটির তৈরি।
হুম হ্যাঁ মাটির এই। হুম
আচ্ছা, আমি একটু গিয়ে দেখাচ্ছি যে এই জায়গাটা ভেঙে গেছে বলে এই জায়গাটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ দেখুন।
এই যে এটা কি নতুন করে মাটি লেপেছেন?
হ্যাঁ
এখানে ভেঙে গেছিল। আর এগুলো এইগুলো কি গোবর দিয়ে লেপা? ওই জন্য এরকম সুন্দর হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 গোবর দিয়ে রাখি, বাঁকড়ায় ইয়ে করে দিই।
আচ্ছা, গোবর দিয়ে লেপে এরকম সমান করে দেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাদের এই দিকটা পলাশ ফুল তেমন একটা নেই দেখছি,
হুম পলাশ নেই।
এই দিকটা নেই, তবে ওই ওই পাশের দিকে রয়েছে। আবার সামনে যদি যাই,
এই এই দিক দিকে নামলেন আপনারা পলাশপুরটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আপনাদের বাড়ির আরেকটা জিনিস দেখলাম যে টালিগুলো, টালিগুলো সম্পূর্ণ আলাদা। টালিগুলো হচ্ছে, আমি আসার সময় দেখাচ্ছিলাম যে নর্মাল যে টালি হয় সেরকম টালি নয়, এইরকম পাইপের মতো টালি। পাইপের মতো একটা সোজা একটা উল্টো করে দেওয়া থাকে, লাগেও তো অনেক সংখ্যায়, এইরকম দেওয়া। কি অবস্থা, ঘর ঠর পুরো ভেঙে গেছে এদিকে, এর মধ্যেই বসবাস করেন। যেগুলো ভেঙে গেছে তো গেছে, বাদ বাকি যেগুলো ঠিক আছে সেগুলো এরকম সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আপনাদের তো গরম তো পড়ে গেছে, বিশাল গরম পড়ে গেছে। নর্মালি মাটির ঘরে যা গরম হয় তার থেকে কি ইটের ঘরে যা গরম হয় তার থেকে কি মাটির ঘরে কম গরম হয়?
গরম নেই।
হ্যাঁ, ওটা ওটা বাস্তবিক, এটা মাটির ঘরে মানে অত্যন্ত কমাই গরম হয়, মানে মানে যে এই ইয়ে ঘর থেকে মানে কি।
ইটের ঘর থেকে, ইটের ঘর থেকে মাটির ঘরে অনেক কম গরম হয়।
হ্যাঁ,
অনেকটা পুরু দেখছি মাটি।
আরো আরো গরম হবে না এই যদি ফুল দিয়ে
না ওটা মাটিটা মানে বেশি মানে ইয়ে দৃঢ়শক্ত না থাকলে তো পড়ে যেতে পারে। এই এই বর্ষা বর্ষা বর্ষাকালে।
আচ্ছা, আরে আরেকটা জিনিস, এই যে পাহাড়ের পাশ দিয়ে কোল দিয়ে যে ছোট ছোট সরু গলি রাস্তাগুলো নেমেছে, ওই রাস্তাগুলোর মধ্যে গিয়েও কি বাড়ি বা গ্রাম রয়েছে? কিছু কিছু জায়গা দেখছিলাম দুজন বয়স্ক মহিলা মাথায় কাঠ বোঝাই করে ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছে।
আজকে।
হ্যাঁ ও
থাকে এরকম গ্রাম থাকে?
হ্যাঁ, দুইটা করে মানে মানে ব্যাপারটা হচ্ছে মানে ইয়ে যখন নাকি ইয়ে মানে দিনপাত চলছে না, তখন তো করতেই হবে।
আচ্ছা, আপনাদের এখানে খাবার জলের তো বিশাল সমস্যা, পানীয় জল।
না, এখন মানে যে অতটা সমস্যা নাই, মানে এখন টাইম ইয়ে করে দিয়েছে।
পানি জল
টাইম কল আছে?
হ্যাঁ, টাইম
কখন জল আসে?
টাইম কলে
হ্যাঁ,
জলে গাড়ি নিয়ে আসে না জল টাইম কল আসে?
না,
জলটাই ঠিক নাই।
না, এখানে আমাদের পাইপে চলে।
কোথায় কল দিয়েছে?
এই যে এইদিকে সামনে
আচ্ছা আচ্ছা, ওই রাস্তার মুখে একটা কল দিয়েছে। কখন কখন জল আসে দিনে?
দুবার দুবার আসছে বোধহয়।
দুবার।
দুবার আসে। ভরে রাখেন, ওইটাই খান নাকি?
হ্যাঁ,
ওই জলটাই খান?
দুবার, বিকেল
ওই যেটা আমার খাওয়া হয়।
হুম,
আর সকাল, বিকেল আর সকাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটা পাই ওটাকে তো বলা যাবে না।
হ্যাঁ, না না, সে তো অবশ্যই।
হ্যাঁ, কোনো
আচ্ছা, আপনাদের ওই দিক থেকে উঠে আসলাম, ওই দিক থেকে কি একটা মোড় ছিল, আর এইদিকে চলে গেলে আমরা, এইদিকে চলে গেলে জয়চণ্ডী পাহাড়, বাঘমুন্ডি, বাঘমুন্ডি, অযোধ্যা পেরিয়ে ওদিকে বাঘমুন্ডি,
না না, হ্যাঁ বাগ
হ্যাঁ,
আর তার নিচেই চড়িদা গ্রাম, যে মুখোশ গ্রামটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখান থেকে চার কিলোমিটার পাঁচ কিলোমিটার, ওই এই চার কিলোমিটার মতন হবে।
আচ্ছা আচ্ছা, চার কিলোমিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইটুকু সময় আপনাদের সাথে বসে আপনাদের অনেক কিছু জানতে পারলাম, আপনাদের এখানে থাকা, আপনাদের খাবার দাবার। আচ্ছা, আরেকটা জিনিস শুনেছি, আপনাদের আদিবাসী যে উৎসব হয়, শিকার, শিকার উৎসব, শিকার উৎসবে আপনারা শিকার টিকার করতে যান?
হ্যাঁ, সেদিন আমরা বারান যাই না, শিকার না করলেও মানে ঘর থেকে আমরা
আমি এটাও শুনেছি যে ইঁদুর, শুকর এগুলো নাকি, এগুলো নাকি ধরে এনে খায়।
এখন
এই ইঁদুরের নাকি চাটনিও করে আবার শুনেছি।
হ্যাঁ না, হ্যাঁ
হয়, আপনারা, আপনারাও করেন তো নাকি পরব অনুযায়ী?
না, এখন করি নাই, কিন্তু আগের দিকে মানে যে আগের দিকে করতেছিলাম, তাই এখন করিনি।
হ্যাঁ, ছোটো ইঁদুর না, সেগুলো বড় বড় ইঁদুর, তাই তো? আচ্ছা, মানে এমনি টেস্ট কেমন হয় এগুলো?
হুম, ওটা যেমন করবেন সেরকমই।
জানা যাবে, সেরকম
আচ্ছা, মশলা টশলা দিয়ে যেমন করা হবে তেমনই টেস্ট হবে।
হুম হুম।
সেরকমই জানা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, অনেক ভালো লাগলো কথা বলে। আসি তাহলে, আসছি কাকিমা, আসি।
ঠিক আছে কাকু।
হ্যাঁ, যাবো আবার এখান থেকে সোজা বেরিয়ে যাব ওই বাঘমুন্ডির দিকে।
রে বাবু, এ বাবু, এ বাবু, এ।
পাহাড়ের একেবারে উচ্চতম সীমানায় হওয়ায় এইখানকার মানুষেরা অনেকটাই কষ্ট সহিষ্ণু। ভোরবেলা বার হয়ে যায় কাঠ কুড়াতে বা জমিতে কোনো কাজে, এবং বেশিরভাগ মানুষই বাইরে কাজ করে। তবে এদের ঘর সত্যি মনোরম এবং খুবই সুন্দর রং করা।
তো এই chhatni গ্রাম, chhatni গ্রামে একটা বাড়ি দেখলাম, বেশ আকর্ষণ, দৃষ্টি আকর্ষণ করার মতো বাড়ি। আর যে বাড়িগুলো দেখেছি এরকম নয়, এই বাড়িটা সম্পূর্ণ একটা ট্রেনের জানলা দরজার আদলে করা হয়েছে। এই যে ট্রেনের দরজা জানলা, তাই তো?
আচ্ছা, এই যে ট্রেনের জানলা দরজা আদলে করেছেন, এটা এটা একটা ছোট্ট ট্রেন মতোই লাগছে।
হুম
আমার প্রথমে দেখে মনে হচ্ছিল কোনো একটা স্কুল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না না না, স্কুল নেই, আমাদের এই বাড়ি।
আপনাদেরই বাড়ি? আপনি আপনারাই করেছেন?
হ্যাঁ, আমার বেটাগুলো করেছে।
আচ্ছা আচ্ছা, নিজেরাই করেছে তাই তো?
হ্যাঁ, নিজেই করেছে।
কোনো শিল্পী ডাকেনি?
না না, কোনো শিল্পী ডাকে নাই।
হুম।
রং কিনে নিয়েছে, তারপরে পাঁচ ছ দিন লাগেছে এটা করতে গেলে।
এই দুটোতে পাঁচ ছ দিন লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে যেরকম লেখা থাকে, যেরকম প্যাটার্নে লেখা থাকে সি এইচ রেলে সেরকম প্যাটার্ন, তারপরে এস ফোর যেমন লেখা থাকে এরকম, মানে এগুলো বেশ ফলো করেছে কি কি লেখা থাকে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা কি ছবি আঁকে নাকি?
হ্যাঁ, ছবি আঁকে না, মানে নিজের ঘর দুয়ার আঁকেছে না, ছবি আঁকে না, ছবি আঁকতে জানে না।
নিজের ঘর দোরটা এঁকেছে।
নিজের নিজের ওই কালী পূজা আমরা ঘর দুয়ার পরিষ্কার করি, কবি ওই কালী পূজা সিজনে।
কালী পুজো কবে? কালী পুজোর সিজন, আচ্ছা আচ্ছা, দুর্গা পুজোর পরে আরেকটা দুর্গা পুজো আসতে গেল তো।
হ্যাঁ, কার্তিক মাসে। হ্যাঁ, দুর্গা পূজা। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর আমরা এমন।
বাহ, খুব সুন্দর। আপনাদের chhatni গ্রামে যে কটা বাড়ি দেখলাম, দুটো একটা ভেঙে গেছে, ভাঙা বাড়িগুলো বাদে প্রত্যেক কটা বাড়ি খুব সুন্দর রং করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, রং না কিনে আনেন, কিনে আনেন, রং কিনে আনেন, নিজেই তৈরি করেন ওটা, মিস্ত্রি না লাগে না।
বাহ,
আর এটা মাটি, আমাদের মাটির ঘর, হ্যাঁ, মাটির ঘর।
হ্যাঁ, মাটির ঘর, মাটির ওপরে অ্যাসবেস্টস দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি হাওয়া হলে টালি টিন উড়ে যেতে পারে, ওর জন্য টিন দেন না? না টিন গরম লাগে বেশি?
হ্যাঁ, টিন গরম লাগে, তারপরে টিনের দাম বেশি।
গরম, দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি।
আচ্ছা আচ্ছা, অ্যাসবেস্টসের দাম কম?
হ্যাঁ হ্যাঁ, এটা টিনের একটু কম আছে, কিছুটা কম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর লাগলো আপনাদের এই বাড়িটা দেখে।
হ্যাঁ
আসছি ঠাকুমা।
হ্যাঁ, যে
তো chhatni গ্রামটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। chhatni গ্রামটা বেশ ভালোই লাগছে দেখতে। যত ঘুরছি chhatni গ্রামটা তত বেশ অবাক লাগছে যে এত সুন্দর, এত মাটির বাড়ি, তাও আবার এত সুন্দর রং করা। প্রত্যেক বছর করে?
কত থেকে? হ্যাঁ, প্রতি বছর তো এক একটা।
এবছর ট্রেন করেছে, তার আগের বার কি করেছিল?
হ্যাঁ, আগেবার পাখি ছিলাম, গাছ, হ্যাঁ পাখি ছিলাম, বড় গাছ ছিলাম, গাছ ছিলাম, পাখিগুলো।
পাখি। তার আগের বার?
হ্যাঁ, তার আগেবার আরও ওই রকমই বিভিন্ন রকম করে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছরই কালী পুজোর আগে এটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের কালী পুজোর সময় বেশি ধুমধাম হয় নাকি?
হ্যাঁ, গুনগান হয়।
আচ্ছা,
কালো হতে ছিল, কালো, কাল তো আজ পেরিয়ে গেল হোলি পরব।
আপনার ছেলেরা এমনি কি কাজ করেন?
এমনি কিছু কাজ নাই, ওই টুকটাক আমাদের চাষ আছে, ওইটাই চাষ করেন খায়।
চাষ।
হ্যাঁ, কি চাষ?
এখানে কি চাষ হয়?
ধান চাষ, আলু চাষ।
এখানে ধান চাষ হয়?
হ্যাঁ, ধান চাষ, হ্যাঁ আমাদের ধান চাষ কিছুটা হয়।
আচ্ছা আচ্ছা
ধান চাষ, আলু চাষ, সরষা চাষ, সব চাষগুলো সবই হয় মানে আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠাকুমা।
হুম হুম হুম।
তো chhatni গ্রাম থেকে বেরোচ্ছি। chhatni গ্রামের মানুষদের সাথে কথা বললাম বসে, বেশ ভালোই লাগলো। এখন দুপুরবেলা, ওরা সকালবেলা কাজে যায়, এসে খেয়ে দিয়ে কাজ করে কাজ করে প্রচণ্ড খাটনি হয়ে যায়, ওই জন্য এসে খেয়ে দিয়ে ঘুমায়। তো ঘুমাচ্ছে, আর কয়েকজন বাইরে রয়েছে। আর এখান থেকে কন্টিনিউ গাড়ি যেতেই আছে, এত ব্যস্ত রাস্তা। আর এটা হচ্ছে মাঝি থান। মাঝি থান মানে এখানে যেটা বললাম উৎসব হয়, ওই আদিবাসী দেবতার উৎসব পালন করে। আর যেই কী নামটা বললো ভুলে গেলাম, দোলের আগের দিন সেই উৎসবটা এখানে পালন করে। মাঝখানে একটা বড় কাঠ দেওয়া রয়েছে আর চারদিকে চারটা, এটাই হচ্ছে মাঝি থান। পুরো এই যে উঁচু জায়গাটা করা রয়েছে, মাঝি থান হচ্ছে অন্য অন্য বাড়িগুলোর থেকে বেশ উঁচু। তো এখানেই জড়ো হয়, জড়ো হয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা তাদের বিভিন্ন কাজকর্ম বা এই ধর্ম সংক্রান্ত যে বিষয়গুলো ওগুলো করে থাকেন।
chhatni গ্রামের বাড়িগুলি বেশ ছাড়া ছাড়া, তবে সম্পূর্ণ অংশটাই chhatni গ্রাম। এক জায়গায় দশ বারোটা বাড়ি এবং আরও কিছুটা অংশ পেরিয়ে আরও দশ বারোটা বাড়ি। আসলে পাহাড়ের পাশে যেখানে সমতল পেয়েছে সেখানেই বসতি গড়েছে এই গ্রামের মানুষ। তবে এই গ্রামের মানুষ সম্পূর্ণই আদিবাসী এবং এনারা পাহাড় থেকেই মধু, কাঠ ইত্যাদি সংগ্রহ করেই জীবন জীবিকা নির্বাহ করেন।
তো chhatni গ্রামের ভিডিওটা একদম আমার যাওয়ার পথে পড়েছে। ছোট্ট করে একটা খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম, তুলে ধরার চেষ্টা করলাম সুন্দরভাবে উপস্থাপন করে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।